কতক্ষণ হাঁকবেন?
এই কতক্ষণ হাঁকবেন মানে? ভাই আচ্ছা লেহেন ভাই, এক ঘন্টা লেহেন, এক ঘন্টা লেহেন, যাইবার দেন।
এই মিয়া, এত এত হাগা হাগা যাব না, কমান কমান কমান। এই আস্তে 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 আস্তে।
কি হইছে?
আপনি কই যাইতেছেন এভাবে?
এই কই যেতেছি মানে? ভাই সাইরা দেন ভাই, খুব চাপাইছে ভাই, যাইতে হইবো ভাই, টয়লেটে যাবো ভাই, সরেন সরেন।
এন্ট্রি ছাড়া কোনো টয়লেটে যাওয়া চলবো না। এটা কি পাবলিক টয়লেট পাইছেন? এটা ভার্সিটির টয়লেট। আসেন এন্ট্রি করেন আগে, তারপরে টয়লেট করা।
কি টয়লেটে যাওয়ার লিগে এন্ট্রি করা লাগবো?
ভার্সিটির সব কাজে এন্ট্রি করা লাগে। এখন নতুন নিয়ম হয়েছে টয়লেটে এন্ট্রি করা লাগবে, ঠিক আছে? এন্ট্রি করেন।
আচ্ছা করেন করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
নাম,
রিয়াজুল হক,
কোন সেমিস্টার,
সেভেন সেমিস্টার।
কোন ডিপার্টমেন্ট?
আরে ফলিত গণিত, তাড়াতাড়ি করেন তো।
এগারোটা। হ্যাঁ, কতক্ষণ হাঁকবেন?
এই কতক্ষণ হাঁকবেন মানে? এটা কি টাইম ধরে করা জিনিস? কতক্ষণ হাগুম? এটা এটা লেখা লাগে নাকি?
ভাই এটা রুলসের অনুযায়ী, বুঝছেন? এটা আপনার সময় লিখতেই হইব যে আপনি কতক্ষণ হাঁকবেন, কয়টায় ঢুকছেন এবং কয়টায় বের হইবেন, এটা আমার লিখতেই হবে।
আরে ভাই আচ্ছা লেহেন ভাই, এক ঘন্টা লেহেন, এক ঘন্টা লেহেন, যাইবার দেন।
এই আমি আস্তে আস্তে আস্তে, এক ঘন্টা মানে এক ঘন্টা হাগে কেউ? এত এত হাগা হাগা যাব না, কমান কমান কমান, আরো কম হাঁকতে হইব।
হইছে ভাই, আমার আর যাওন লাগবে না, আমার এনেই কাম হয়ে গেছে।
গন্ধ ধর্মিয়া যান, এন্ট্রি করার আগে এই জায়গায় হাইগে দিচ্ছেন, সরেন।